মুই সাবিরা, মুই বরিশাল দিয়ে আইছি। মগো জেলায় অনেক বিখ্যাত লোকেরা আছে। এই যে ধরেন একে ফজলুল হক, হেকেরা হে এক ঘুষিতে না হইলে চার ভাগ করে দিতেছে।
খাইতে বইয়া আসুক্কা মুই ধরফরাইয়া উডি, দাঁতের ভয়ে হাইন্দা গেছে বাসি চাউলের রুটি। বেন্নাকালে গরুর গোস্ত চাউলের রুটি দেখা দশ বারো আন রুটি লইছি হুররা দিয়া মাইখা। হুররা রুটি মজার ঠেলায় চাবাইছি মন খুইলা, দাঁতের ভয়ে হাইন্দা এখন সব গেছি মই ভুইলা। ফুল ফসল ও প্রাকৃতিক সম্পদের আধার বরিশাল জেলা। এই বরিশাল জেলা আরো নানা দিক দিয়ে বিখ্যাত। আমার জেলায় সবচেয়ে সেরা। এই বিষয়ে আজকের রম্য বিতর্কে এই মুহূর্তে অংশ নিচ্ছে বরিশাল থেকে আগত বিতার্কিক সাবিরা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুই সাবিরা, মুই বরিশাল দিয়ে আইছি। আজকে মগো বিতর্কের বিষয় হইছে গিয়া মগো জেলায় সেরা। এই কি কয়া লাগে, এখানে হক গলেই জানে বরিশালই সেরা। মগো জেলায় যাওয়ার ফান্নে একখান সুবিধাজনক ব্যবস্থা হইছে গিয়া লঞ্চ। মোরা সেই লঞ্চে বইয়া হইয়া যেমনি ইচ্ছে যাইতে পারি, মগো কোনো অসুবিধাই হয় না। অন্য জেলার মানুষেরা সব সকলে বাসে বাসে ঠেলা ঠুলা খাইয়া তার তাগো বাড়ি যায়। মোরা মগো ঠেলা ঠুলা খাওয়ার কোনো চিন্তাই নাই। মোরা দুপুরের কালে লঞ্চ উঠি, পরদিন বেন্নে হালে পৌঁছাই। মগো এইসব নিয়ে কোনো চিন্তাই নাই। মগো জেলায় জন্মে ফল পাওয়া যায়, যেমন গেউয়া, আমড়া, সুপারি ইত্যাদি। মগো জেলায় নদী বেশি। মগো জেলায় নাহল গাছে বড়া। বরিশাল হয়েছে গিয়া প্রকৃতির দান। আপনি যদি বরিশালের পশ্চিম যান, সেখানে দেখবেন সুন্দরবন মগো আগলাই রাখতে আছে। এরপর যদি যান পূর্বে, সেখানে কি, সেখানে আছে কুয়াকাটা, এই যে সারা বিশ্বের বড় সমুদ্র সৈকত বা সাগর কন্যা, সেখানে সারা দেশের মানুষে যাইয়া ভিড় জমায়। আমাদের এইটা এত বড়, আপনি যদি পশ্চিম মেয়েতে দৌড়ানো শুরু করেন, পূর্বি পর্যন্ত দৌড়াইয়া হাঁটতে পারবেন না। এবার দেখবেন সূর্য ডুববে গেছে। মগো জেলায় অনেক পর্যটন কেন্দ্র আছে। এই এই ধরেন এই ধরেন সৈলার সরগুদিঘাটা, আম্মা, বললা, লেম্মা, গুনগুনিয়া ইত্যাদি। মগো জেলায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এই ধরেন ডালা মাছ, মলা মাছ, হলা চিংড়ি, রুই মাছ, ইলিশ মাছ ইত্যাদি। মগো জেলায় অনেক বিখ্যাত লোকেরা আছে। এই যে ধরেন একে ফজলুল হক, হেকেরা হে এক ঘুষিতে না হইলে চার ভাগ করে দিতেছে। যেখানে যেখানে লং সিস্টেমের কি চাল হয় না, হে কি আছে, হে গান কোলা হাতরাই এত ডাহার সরাইছে। আরে দেখে ও মা, এরা সব এককালে মফেজ আমলের কারখানা। এবার হে হ্যাগো পিডাইয়া মিডাইয়া তার হাতে কলমে শিখাইয়া তার একটু রাজনীতি শিখাইছে, একটু চালাক চতুর বানাইছে। এবার আরেকজন বিখ্যাত লোক মোশাররফ করিম, হকগুলো হ্যাঁ নাটক দেখছে, এইখানের হকগুলো হ্যাঁ নাটক দেখছে। দেখছেন মগো জেলায় সব বিখ্যাত লোকেরা থাকে। এবার আরো অনেক বিখ্যাত লোকেরা আছে, যেমন বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীর, বিশিষ্ট মোস্তফা কামাল, জীবনানন্দ দাশ, কুসুম কুমারী দাশ, অশ্বিনা কুমার দত্ত, বিজয় গুপ্ত, আজর আলী মাতুব্বর, কামিনী রায় ইত্যাদি। আসলে মগো জেলায় এত বিখ্যাত লোকেরা আছে, নাম কইয়া শেষ করা যায় না। মগো জেলা, এবার এই মগো জেলার আপ্যায়নের কথা। মগো জেলা অতিথি আপ্যায়নের দিক দিয়েও সেরা। আর মগো জেলার আপ্যায়ন যে খাইবে হে আর বরিশাল দিয়ে যাইতে চাইবে না। এই তো আমরা যদি বরিশালের আপ্যায়ন খান হেলে চেয়ার দিয়ে আর উঠতে পারবেন না, পেট ভরে যাইবে, লাগে সাথে সাথে মনও ভরে যাইবে। মগো জেলায় কিছু বিখ্যাত খাওয়ান আছে, এই যেমন পান, দই, বিস্কি, মলিদা, চিংড়ি ঝোল, চিংড়ি ঝোল, চালের রুটি, তালের পিঠা ইত্যাদি। মগো জেলা ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা দুই হাজার বাইশ অনুযায়ী আয়তনে দশমতম এবং জনসংখ্যায় বারোতম বৃহৎ বৃহত্তম মহানগরী। আসলে মগো জেলার কথা কইয়ে শেষ করা যাইবে না। মোট কথা মগো জেলাই সেরা।